আজকে একটা নূতন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মুঘল যুগের ভারতবর্ষের যে রহস্যময় ইতিহাস এবং বর্তমানে যে ভারতবর্ষের অর্থনৈতিক চালচিত্র, সেই নিয়ে আজকে দু চার কথা। তবে বন্ধুরা, চ্যানেলে যারা নূতন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার, কমেন্ট করবে। বর্তমান ভারতবর্ষের জিডিপির মাথাপিছু হার অনুযায়ী একশো ছত্রিশতম স্থানে আছে এবং মুঘল যুগে ভারতবর্ষের নব্বই মিলিয়ন ডলার জিডিপির হার ছিল। সেই জিডিপির হার দিয়ে মুঘল সম্রাটরা কিভাবে তাদের দেশ শাসন করেছে, কিভাবে দেশের মানুষকে ভালো রেখেছে, সেই যে রহস্য, সেই রহস্যটা ইতিহাসে একটা নতুন অধ্যায় হিসাবে বিবেচিত হয়ে আছে।
মির্জা জালালউদ্দিন মুহম্মদ আকবর মুঘল সাম্রাজ্যের তৃতীয় সম্রাট, যিনি পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দ অবধি রাজত্ব করেন। পৃথিবীর ইতিহাসে তিনি মহান শাসকদের অন্যতম হিসাবে মহামতি আকবর নামেও পরিচিত। পিতা সম্রাট হুমায়ুনের মৃত্যুর পর পনেরোশো ছাপ্পান্ন সালে মাত্র তেরো বছর বয়সে আকবর ভারতের শাসনভার গ্রহণ করেন। বৈরাম খানের তত্ত্বাবধানে তিনি সমগ্র দক্ষিণ এশিয়ায় সাম্রাজ্য বিস্তার করতে থাকেন। পনেরোশো ষাট সালে বৈরাম খাঁকে সরিয়ে আকবর নিজে সকল ক্ষমতা দখল করেন, কিন্তু আকবর ভারতবর্ষ ও আফগানিস্তানে তার সাম্রাজ্য বিস্তার চালিয়ে যান। ষোলোশো পাঁচ সালে তার মৃত্যুর আগ পর্যন্ত প্রায় সমস্ত উত্তর ভারত তার সাম্রাজ্যের অধীনে চলে আসে। আকবরের আমলে শিল্পকলা ও স্থাপত্য। শিল্পকলার ইতিহাসেও আকবরের আমল এক স্মরণীয় অধ্যায়। তার আমলে বহু প্রাসাদ, সমাধি, উদ্যান ও দুর্গ নির্মিত হয়। তার আমলে যে শিল্পরীতি গড়ে ওঠে তাতে ভারতীয় ও পার্সিক শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। তার আমলে নির্মিত ফতেপুর সিক্রি, সেলিম চিশতির সমাধি, দেওয়ান ই আম, দেওয়ান ই খাস, জামে মসজিদ, বুলন্দ দরওয়াজা, হুমায়ুনের সমাধি প্রভৃতি নিদর্শন লক্ষণীয়। আকবর তার সাম্রাজ্যকে সুরক্ষিত এবং বৃহত্তর আয়তনে স্থানান্তরিত করার জন্য যে সমস্ত বাধা এসেছিল সেই বাধাগুলো ছিল মূলত রাজপুতদের থেকে। এই রাজপুত রাজাদের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করেছিলেন এবং রাজপুতদের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করেন। রাজপুত নেতাদের মুঘল সাম্রাজ্যের উচ্চতর ক্ষমতাসীন স্থানে বসিয়েছিলেন এবং রাজপুতরা আকবরের বিভিন্ন সময়ের সমস্যার সমাধানের জন্য এগিয়ে এসেছিলেন। তারা যুদ্ধও করেছিলেন মুঘল সম্রাট আকবরের হয়ে। সম্রাট আকবরের একটি দুর্বল ও রহস্যময় দিক ছিল, তিনি ইসলামিক রীতিনীতি থেকে একটু দূরে সরে গিয়েছিলেন। বিভিন্ন ধর্মের ধর্মগুরুদেরকে নিয়ে তিনি একটি নূতন ধর্মমত চালু করেছিলেন। সেই ধর্মমতের মূল আদর্শ ছিল সকল ধর্মের যে মূলনীতি, সেই মূলনীতি তার নতুন ধর্মমতে স্থান পেয়েছিলেন। din a Ilahi নামক ধর্মমত সকলের পক্ষে গ্রহণ করে নেওয়া একেবারে কাম্য ছিল না। বাদশাহ কখনোই সকলকে দিন ইলাহি গ্রহণ করার জন্য জোরও করেননি। দরবারি কিছু পৃষ্ঠপোষক এই ধর্মমত গ্রহণ করে নিয়েছিলেন। তবে সম্রাট আকবরের আমলে নৃত্য, সঙ্গীত চর্চা, শিল্প, সংস্কৃতি চর্চার গুরুত্ব বেড়ে যায়। মধ্য এশিয়ার বিভিন্ন দেশ থেকে নামি দামি শিল্পীরা আকবরের রাজদরবারে উপস্থিত হতেন। চিত্রশিল্পীদেরও তিনি যথেষ্ট কদর করতেন। নতুন ধর্মমত প্রচার এবং প্রসার করার জন্য অনেকেই তাকে ইতিহাসের ভিলেন হিসাবে মনে করেন। সম্রাট আকবর ষোলোশো পাঁচ সালের সাতাশে অক্টোবর আমাশা রোগে আক্রান্ত হয়ে মারা যান। তার মৃত্যুর কারণ ছিল আমাশা, যার থেকে তিনি আর সুস্থ হতে পারেননি। তার অসুস্থতা সেপ্টেম্বর ষোলোশো পাঁচ থেকে শুরু হয়েছিল এবং অক্টোবর মাসের শেষ দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তবে মৃত্যুর আগ পর্যন্ত আকবর নিজেই ইসলাম ধর্মের অনুসারী ছিলেন। তিনি তার ধর্ম পরিবর্তন করেননি, din a Ilahi থাকা সত্ত্বেও। যুদ্ধবিগ্রহ, নানান উত্থান পতন, ভালো মন্দ সময়ের মধ্য দিয়ে মুঘল সাম্রাজ্যকে তিনি শক্তিশালী করেছিলেন এবং বিদেশের কাছে মুঘল সাম্রাজ্যের পরিচয় তুলে ধরতে সক্ষম হয়েছিলেন।